বিজ্ঞানী হাবল মহাবিশ্ব সম্পর্কে কি বলেছেন? মহাবিশ্ব প্রতিনিয়তই সম্প্রসারিত হচ্ছে। টলেমি কে ছিলেন? জ্যোতির্বিদ। A Brief History of Time গ্রন্থের লেখক কে? Stephen Hawking. Big bang তত্ত্বের ব্যাখ্যা করেন কে? Stephen Hawking. Cosmic ইয়ার বলতে কি বোঝায়? ছায়াপথের নিজ অক্ষে আবর্তনকাল। মিল্কওয়ে কি? নীহারিকা মণ্ডল। হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? ছিয়াত্তর বছর। হ্যালির ধূমকেতু আবার দেখা যাবে কত সালে? দুই হাজার বাষট্টি সালে। হ্যালির ধূমকেতু সর্বশেষ কোন বছর দেখা যায়? উনিশশো ছিয়াশি সালে। মহাজাগতিক রশ্মি আবিষ্কার করে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? হেস। এসআই এককে চৌম্বক ফ্লাক্সের একক কি? ওয়েবার। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সেন্টিমিটার। সিজিএস পদ্ধতিতে ভরের একক কি? গ্রাম। মেট্রিক পদ্ধতিতে ভরের একক কি? কিলোগ্রাম। তড়িৎ প্রাবল্যের ব্যবহারিক একক কোনটি? নিউটন। চাপের একক কোনটি? প্যাসকেল। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? ওয়াট। কোনো বস্তুর কম্পন কোন একক দিয়ে মাপা হয়? হার্টজ। বলের একক কি? ডাইন। চৌম্বক ফ্লাক্সের একক কি? ওয়েবার। ওজনের একক কি? নিউটন। ক্ষমতার একক কি? ওয়াট। বৈদ্যুতিক ঘণ্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তিতে। ফটোইলেকট্রিক কোষের উপর আলো পড়লে কি উৎপন্ন হয়? বিদ্যুৎ। কাজের একক কি? জুল।